ইহতিমাম বেতাসফিয়াতি সুফুফ। এখন আরেকটি মাসলা বর্ণনা করছেন যে ইমামের ক্ষেত্রেও, ইমামেরও দায়িত্ব আর মুসল্লিরও দায়িত্ব হচ্ছে কাতার সোজা করার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া। ইমামও দেখবে যে কাতারগুলি সোজা হইল কি হইল না, না টেড়া বাঁকা হয়ে আছে, আর নিজে মুসল্লিও দেখবে যে আমার কাতারটা ঠিক হয়েছে কিনা। হাত্তা আউজাবা যালিকা শাইখুল ইসলাম রাহিমাহুল্লাহ, ইমাম শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, তিনি ওয়াজিব বলেছেন কাতার সোজা করা ওয়াজিব। এটি সঠিক মত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত ভাষা ব্যবহার করেছেন, কাতার যদি সোজা না করা হয় তাহলে অন্তরে ফাটল ধরে যাবে, শত্রুতা পয়দা হবে, ফিতনা সৃষ্টি হবে, জি মহব্বত চলে যাবে মানুষের, স্বাভাবিক। দেখেন পাশে আপনার যদি কেউ নামাজ পড়তে দাঁড়ায় আর আপনার সাথে না সাঁটে দূরে থাকে, তো ওর মনটা খারাপ হবে না হবে না? মন খারাপ হওয়া মানে তো অন্তর ফাটল ধরছে। আমার এটা পরীক্ষিত একবারে। একটা লোক একবার আপনার পাশে সুন্দর হয়ে দাঁড়াইল, কাতার সোজা করে সেঁটে সুটে, আর আরেকটা লোক আপনার ছাড়তেই চায় না, দূরে, অন্তরে একটা ঘৃণা হবে না, মহব্বতের বিপরীত হবে। তারপর শয়তান ওয়াসওয়াসা দিবে যে মনে হয় আমি বিশেষ করে যদি পাশে গরিব থাকে আর আমির একজন অনেক ধনী মানুষ, হ্যাঁ উন্নত মানুষ, আর একজন গরিব মানুষ একটা ক্লিনার আমার পাশে যদি দাঁড়ায়, আর যদি আমি সেটে না লাগি তো হীনমন্যতে ভুগবে না ভুগবে না, যে আমাকে হয়তো ঘৃণা করছে, করবে না করবে না, আমাকে ঘৃণা করছে, আমি ওকে ঘৃণা করি। এটা মানুষের স্বভাব, জি এইভাবেই ফাটল ধরে আসলে। এই কথাই বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস রয়েছে, সাউউ সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলিকে সোজা করে না, ফাইন্না তাসবিয়াতা সুফুফ মিন তামামিস সালাহ, কারণ কাতার সোজা করা নামাজের পূর্ণতা। তাহলে কাতার যদি সোজা না থাকে তাহলে নামাজ অসম্পূর্ণ, নামাজ অসম্পূর্ণ। অসম্পূর্ণ যখন নামাজ থাকছে তার মানে কাতার সোজা করা হচ্ছে ওয়াজিব। এবার বুঝতে পেরেছেন? জি। বুখারী মুসলিমের হাদিস। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো বর্ণিত হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাউন্না সুফুফাকুম, অবশ্যই অবশ্যই তোমরা কাতারগুলিকে সোজা করবে তোমাদের। আউলা ইউখালিফান্নাল্লাহু বাইনা উজুহিকুম, আর না হইলে আল্লাহ পাক তোমাদের চেহারাগুলির মাঝে বিরোধ সৃষ্টি করে দেবেন। চেহারাতে বিরোধ, এর একটি অর্থ হচ্ছে চেহারা বলে এখানে কলবকে উদ্দেশ্য করা হয়েছে, অন্তরে বিরোধ মানে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, শত্রুতা, বিদ্বেষ, ঘৃণা সৃষ্টি হবে। আপনি একজন গরিব দেশের মানুষ আর একটা অনেক ধনী দেশের মানুষ, আপনার পাশে যদি নামাজ পড়তে দাঁড়ায় আর যদি আপনার সাথে না সাটে, তো হবে না একটা শত্রুতা? অথবা অন্য রঙের একজন কালো মানুষ আফ্রিকান, ওর পাশে আপনি আমি যদি দাঁড়াই আর যদি না সাটি, তো স্বাভাবিক ওর অন্তরে শয়তান ঢুকে পড়বে যে আমাকে কালো বলে ঘৃণা করছে। করবে না করবে না? হ্যাঁ, একজন লোক আতর সেন্ট মেরে একবারে দামি দামি কাপড় পরে, একজন সৌদি অথবা একজন কুয়েতি ধনী দেশের, একজন আমেরিকান, একজন ইউরোপিয়ান, আর যদি একটা গরিব বাঙালি পাশে নামাজ পড়ে, অথবা একজন শেখ একটা গরিবের পিছনে একটা পাশে যদি নামাজ পড়ি আর যদি না সাঁটি, তাহলে শয়তান সুযোগ নেবে না, নেবে না? তো বিরোধ সৃষ্টি হবে। বাইনা ওজুহ বাইনা বাইনা কুলুবিকুম, অন্তরে তোমাদের আল্লাহ বিরোধ সৃষ্টি করে দেবেন, মহব্বত পয়দা হবে। নামাজ পড়ার উদ্দেশ্য মহব্বত পয়দা করা, কোথায় মহব্বত? মহব্বত হবে না। আর কেউ কেউ বলেছেন যে তোমাদের চেহারাকে আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। আর একটা অর্থ কি, তোমাদের চেহারাকে তোমরা কাতা যদি সোজা না করো তো তোমাদের চেহারাকে আল্লাহ পাক কি করে দেবেন? বিকৃত করে দেবেন, যেটা আছে তার খেলাফ করে দেবেন। বিকৃত মানে চেহারাকে বানর শুকুরে পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহ সক্ষম কিনা? সক্ষম। আর এক হাদিসে রয়েছে, যদি ইমামের আগে কেউ জেনে শুনে রুকু থেকে মাথা উঠিয়ে নেয় তাহলে কি হবে? ওয়াল্লাযী ইয়ারফাউ রাসাহু ক্বাবলাল ইমামে আন ইউহাওয়িরাল আমা ইয়াখশাল্লাযী ইয়ারফাউ রাসাহু ক্বাবলাল ইমাম আন ইউহাওয়িরাল্লাহু রাসাহু রাসা হিমারিন আও সুরাতাহু সুরাতা হিমার। ওই ব্যক্তি কি ভয় করে না যে রুকু সেজদা থেকে ইমামের আগে মাথা উঠিয়ে নেয়? জেনে শুনে তাড়াহুড়া লেগে আছে আপনার, এদিকে ইমাম উঠে না, আপনি লাফিয়ে উঠে যাচ্ছেন, একটু ভয় লাগে না? নবী সাল্লাল্লাহু বলছেন যে আল্লাহ হতে পারে যে তার চেহারা কি অথবা তার সুরতকে কি করবেন, গাধার চেহারাতে বিকৃত করে দিবেন, সক্ষম। এটা বোঝানো হয়েছে, কেউ বলেছেন। তাসবিয়াতু সুফুফ তাদিলুহা, কাতার সোজা করা মানে কাতারকে বরাবর করা, বে মহাজাতিল মানাকিবে ওয়াল আকবি, কাঁধের বরাবর কাঁধ করা আর টাকনার বরাবর টাকনা করা, এবং কাঁধে কাঁধ মিলিয়ে টাকনায় টাকনা মিলিয়ে নামাজ পড়া, এটাও অনেকেই অজেব বলেছেন, আর কেউ কেউ সুন্নত বলেছেন। ইখতিলাফ মাসলা, কিন্তু এই ক্ষেত্রে তাগিদ রয়েছে। তাই বলছেন লেখক, অমিন তাসবিয়াতিস সাফে সাদ্দুল ফারাজ ওয়া তারাস বাইনা সুফুফ, আর কাতার সোজা করার অন্তর্ভুক্ত হচ্ছে ছিদ্র বন্ধ করা, শয়তানের জন্য ছিদ্র রাখিয়েন না, দুই পায়ের মাঝখানে দুই মুসল্লির মাঝখানে ফাঁকা না থাকে, যেমন আমাদের দেশের মোজাবধারীরা রাখে। ও তারাস বাইনা ফি সুফুফ, আর কাতারগুলিকে একবারে মিলিয়ে নেওয়া। তারাস মানে শীষ, ঢালা সীসা, ঢালাই করা সীসা মানে গলানো সীসা, গলানো সীসা দিয়ে যেমন প্রাচীর তৈরি করা ওই রকম, তার মানে কি সেটা সেটা দাঁড়াইতে হবে। তাহলে এই হাদিসগুলো আমল করার ক্ষেত্রে খুব ত্রুটি মানুষের। জাবের বিন সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরোলেন আর বললেন, আলা তাসুফুনা কামা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, তোমরা কি কাতার লাগাতে পারো না যেভাবে ফেরেশতাগণ কাতার লাগান রবের সামনে, আল্লাহর সামনে যখন ফেরেশতারা দাঁড়ান, মালাইকা দাঁড়ান, কেমন ভাবে কাতার লাগান? কালু কাইফা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহা, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, রবের সামনে আল্লাহর সামনে ফেরেশতারা কিভাবে কাতার লাগান? ফাকাল ইউতিমুনা সাফফাল আউয়াল ওয়া ইয়াতারাসুনা ফিস সাফফি, তারা প্রথম কাতার আগে পুরা করেন, আগে প্রথম কাতার পুরা করেন, প্রথম কাতার খালি থাকতে দ্বিতীয় কাতার ফেরেশতারা লাগান না। আল্লাহর সামনে যখন তারা দাঁড়ান আল্লাহর আদেশ শোনার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য, এবং তারা কাতারকে কাতারের সাথে মিলিয়ে নেন, ওয়া ইয়াতারাসুনা ফিস সাফি, কাতারকে কাতারের সাথে মিলিয়ে নেন। তাহলে বোঝা গেল যে আপনার গায়ের সাথে গা মিলতে হবে, কাঁধের সাথে কাঁধ মিলতে হবে, পায়ের সাথে পা মিলতে হবে, এই বিষয়গুলি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহ বুখারীতে বর্ণনা করেছেন, সাহাবারা এইভাবে নামাজ পড়তেন, রাওয়াহু মুসলিম। ওয়ায়ামিনুস সাফুল আউয়াল, আচ্ছা ডান দিকে দাঁড়ানো উত্তম না বাম দিকে? ডান দিকে দাঁড়ানো উত্তম। ওয়ায়ামিনুস সাফুল আউয়াল আফদাল মিন ইয়াসারি, বাম দিকের তুলনায় ডান দিক উত্তম। ইযা কানা আকরাব ইলাল ইমাম, সেটা যদি ইমামের কাছাকাছি হয়। কিন্তু যদি দেখা যায় যে বাম দিকের লোক ইমামের কাছে আর ডান দিকের লোক অনেক দূরে, তারপরেও কি উত্তম হবে না? উত্তম হবে না। বাম দিকে একবারে ইমামের কাছাকাছি, যদিও বাম দিকে, আর ডান দিকের লোক একেবারে এই কিনারায়, তারপরে উত্তম হবে? বলছেন না, ওইটা হবে না। যে যত বেশি ইমামের কাছে থাকবে, কারণ ওটাও এর আগে হাদিস পড়লেন যে তোমরা যথাসাধ্য চেষ্টা করে ইমামের কাছাকাছি হওয়া। তবে যারা ওই কিনারে আছে আর এই কিনারে আছে, বামের তুলনায় ডানওয়ালা উত্তম। বা পাশাপাশি আছে, আপনি একটু ডান দিকে ইমামের কাছে আর আরেকজন আছে বাম দিকে ইমামের কাছে, তাহলে ডান দিকওয়ালা বেশি উত্তম। আওতুসাবি তারফান, দুই দিক যদি বরাবর হয়, আর এটাই সুন্নত তরিকা, দুই দিক সমান করে ইমাম মাঝখানে দাঁড়াবে যদি জায়গা থাকে, তাহলে ডান দিক বেশি উত্তম। অসুন্নাত কুরবু সাফিল আউয়াল মিনাল ইমাম, আর সুন্নত হচ্ছে যে প্রথম কাতারটি ইমামের কাছাকাছি হবে, বেশি ফাঁক দেবে না। অকুল্ল সাফিন মিম্মা, প্রত্যেকটি কাতার যেন আগের কাতারের কাছাকাছি থাকে, বেশি ফাঁকা না থাকে। বেহাইসু লা ইয়াফসুল ইল্লা মাহাল সুজুদ, বেশি জায়গা রাখবেন না, একমাত্র সেজদার জায়গা রাখবেন। একটা ছাগল বকরি যেতে পারে এইরকম কিছু জায়গা, আধা হাত খালি, এতটুকু যদি থাকে তাহলে চলবে। ওয়াদাম শরুফ সাফিসানি, দ্বিতীয় কাতার শুরু করবে না হাত্তা ইয়াকতামিল আউয়াল, যতক্ষণ পর্যন্ত প্রথম কাতার পুরা না হবে, কারণ এর আগে দলিলগুলি বর্ণনা করা হয়েছে। এখানে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শেষ হলো। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।